ট্রোলিং কালচারটা এতটাই বেড়ে গেছে যে কোনো ক্যাপ্টেন একটা কথা বলার উপায় নেই, মানে সবাই মিলে তার উপর ঝাঁপিয়ে পড়বে বন্ধুরা। Bangladesh এর ওয়ানডে ক্যাপ্টেন najmul Hossain shanto তার একটা স্টেটমেন্টকে ঘিরে দেখছি আমাদের ভারত উপমহাদেশে, ভারত, পাকিস্তান, Bangladesh, আফগানিস্তান সব জায়গায় তাকে নিয়ে ট্রোলিং হচ্ছে। সে কি এমন কথা বলেছে যে তাকে নিয়ে ট্রোলিং হচ্ছে? চ্যাম্পিয়ন ট্রফি একেবারেই দোরগোড়ায় বন্ধুরা। ভারত Bangladesh প্রথম ম্যাচ খেলবে 20 তারিখে, আর মাত্র 6 দিন বাকি। তার মধ্যেই najmul Hossain shanto Bangladesh cricket team তারা কিন্তু ফটো সেশন করেছে। চ্যাম্পিয়ন ট্রফির জন্য তারা প্রস্তুতি সারছে বা মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়ার আগে Bangladesh এর ক্যাপ্টেন বলেছে যে আমরা চ্যাম্পিয়ন ট্রফি জিততে যাচ্ছি। এটাই কি তার দোষ? আরে ভাই, সে Bangladesh জিতুক বা না জিতুক সেটা পরের বিষয়। একটা ক্যাপ্টেন সে কি কখনো বলবে যে আমরা হারের জন্য যাচ্ছি, আমরা একটাও ম্যাচ জিতবো না, আমরা হেরে যাব, আমরা শুধু মুখ দেখাতে যাচ্ছি? Bangladesh টিম দুর্বল টিম মানছি, প্রত্যেকবার আইসিসি টুর্নামেন্টে তাদের পারফরমেন্স একেবারেই গ্রাফ নিচের দিকেই নেমে যায়। কিন্তু 16-18 কোটির একটা দেশ Bangladesh, সেই দেশকে রিপ্রেজেন্ট করা একটা ক্যাপ্টেন সে প্রেস কনফারেন্সে কী বলবে? ভাই একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, এটাই তো স্বাভাবিক, যে কোনো ক্যাপ্টেন তো তাই বলবে বন্ধুরা। তাহলে এটা নিয়ে ট্রোল করার কী আছে? সে তো বলবেই যে আমরা জেতার জন্য যাচ্ছি, আমরা চ্যাম্পিয়ন ট্রফি জিতবো। সে তো এটা বলবে না যে আমরা হারের জন্য যাচ্ছি, আমরা একটা ম্যাচ জিতবো না, চ্যাম্পিয়ন ট্রফি আমরা গোহারা হেরে বাড়ি চলে আসবো। ভাই একটা ক্যাপ্টেনের কাছে তার গোটা দেশ এটাই আশা করে যে অ্যাটলিস্ট কনফিডেন্সটা তো দেখাক, সে জিতবে, সে জেতার জন্য যাচ্ছে। সে বলেছে আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করতে যাচ্ছি না, আমরা চ্যাম্পিয়ন ট্রফি জেতার জন্য যাচ্ছি। প্রত্যেকটা দেশের ক্যাপ্টেন, 8খানা দেশ অংশগ্রহণ করবে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে, তা প্রত্যেকটা টিমের ক্যাপ্টেন তো সেমই বলবে যে ভাই আমরা জেতার জন্য যাচ্ছি। কেউ তো এমন বলবে না যে আমরা হারের জন্য যাচ্ছি। এই নিয়ে ভাই কী ট্রোল হওয়া হচ্ছে najmul Hossain shanto, মানে বলার কোনো উপায় নেই। এটা বন্ধ হওয়া উচিত ভাই। এটা একেবারে ইজিলি একটা বিষয় যে কোনো টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে প্রত্যেকটা ক্যাপ্টেন তারা তো এটাই বলবে ভাই যে আমরা জেতার জন্য যাচ্ছি। এটা নিয়ে ট্রোলিং করাটা একেবারেই বন্ধুরা উচিত না।